Assalamualaikum, welcome Lipa tiny world viewers. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ে ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি কিছু জামাইকে নিয়ে কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, তো আপনারা সঙ্গে থাকুন। আমরা কোথায় ঘুরলাম, কি খেলাম, কি কি বাসাতে কীরকম আড্ডা হলো, সেগুলোই আর কি। তো আপনারা সঙ্গে থাকুন। তো এই তো শ্যালক শ্যালিকা নিয়ে দুলাভাই মিলে সবাই একসঙ্গে প্লে করতেছে। তো এটা হচ্ছে সাপ লুডু যেটা খেলা আর কি, আমরাও খেলেছি অনেক, এখনও খেলি এই খেলাটা। তো তারা সাপ খেলা খেলতেছে, এখানে কিন্তু চিটিং করতেছে আবার দুইজন মিলে। তো আমার ছেলে আবার কোনো চিটিং টিটিং এগুলোর মধ্যে নাই। তো দুলাভাই আর শ্যালিকা মিলে আবার অনেক চিটিংও করতেছে। তো যাই হোক, তারা অনেক ফান করতেছে। আর এদের স্কুল থাকলে অবশ্য সারাদিনে পারে না, আর জামাইও একটু ঘোরাঘুরি করে। তো এই তো খাওয়া দাওয়া হচ্ছে এখন, সেহেরির টাইম। তো ইফতার টাইম, ইফতার টাইমে আজকে কি কি করেছি। তো আমি সবসময় বাসাতেই মানে হোমমেড করি সব কিছুই। এটা পরের দিন আমরা আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে যাচ্ছি আর কি। তো রমজান মাস, ঈদের দুই একদিন আগে হবে, তো আসলে টাইম একটু কম, ঈদের আর দু একদিন পরে ঈদ, তো এভাবে করেই আর কি ম্যানেজ করতে হচ্ছে। তো জামাইকে নিয়ে আমরা এখন একটু যাচ্ছি ছোটো ভাইয়ের শ্বশুর বাড়ি। আর সবাই অবশ্য বিজনেস নিয়ে বিজি, তারপরেও এর মধ্যে সময় করে নিয়ে আর কি আসা। তো এই তো চলে আসলাম। আর আন্টিরা অবশ্য নতুন হাউস কিনেছে, হলো পাঁচ বছর তো হবেই এই হাউসটা কেনা। এটা ফোর ফ্যামিলি হাউস। তো আমি সম্পূর্ণ বাসার ভিডিও নিতে পারিনি, তো জাস্ট একটু নিয়েছি। আসলে সারাদিন রোজা রেখে ইফতার শেষে এখানে আসা। তো আমরা এই তো ডিনারে ডিনারের টেবিলে চলে আসলাম। তো আন্টি আপার অনেক কিছুই রান্না করেছে এইটুকু সময়ের মধ্যে।
তো ফিশ ফ্রাই করেছে দুইটা বড় বড়, আর জামাইকে দিয়ে কাটাচ্ছে। So fun. তো বাসায় চলে আসলাম, আর সেহরির সময় এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। তো এটা পরের দিন, আর আমরা একটু বাইরে যাচ্ছি। তো আমরা একটা মলে আসলাম, তো একটা শপে ঢুকলাম। আর এখানে জামাই দেশে যাবে, মানে বাংলাদেশে, তাই কিছু গিফট বাই করতেছে। তো এখানে অনেকক্ষণ ধরেই আছে, তো ভাবলাম যে আমি একটু ঘুরে আসি। তো তাই তো আমি যে ঘুরতে ঘুরতে গোটা মানে শপটাতে একটু ঘুরে ঘুরে দেখতেছি, আর এরই মধ্যে যদি কিছু পাওয়া যায় সেটাই আমি নিয়ে নেব। তো এইভাবে ঘুরতে ঘুরতে আমি দেখতেছি আর ঘুরতেছি। তো এখানে মানে অনেক ব্র্যান্ডের পাওয়া যায় জিনিস, যেটাই কিনি না কেন আমরা এখানে সব কিছুই পাওয়া যায় এই শপটাতে আসলে। তো আমি যাই হোক ঘুরে টুরে কিছু নিলাম দুই একটা পছন্দ করে। আমি এখানে প্রায় সময়ই আসি, তো আজকে অ্যাকচুয়ালি আসা জামাইকে নিয়ে মেইন উদ্দেশ্য আর কি। তো জামাইকে বললাম যে আমি লাইনে দাঁড়ালাম, তুমি এখনও ওয়ান আওয়ার লাগবে, কারণ এত বড় লাইন যে ওয়ান আওয়ার তো লাগবেই, তো তুমি আরও কিছু চুজ করো। জামাই কারণ সেই মানে ব্যাগের জায়গায় আছে, মানে হ্যান্ড ব্যাগগুলোর জায়গাতে আছে, সে কোথাও ঘুরার আর সময় পেল না, এদিকে টাইমটাও এতটা নাই, খুব মানে টাইট টাইম, আবার আমরা আরেকখানে যাব। তো যাই হোক জামাই শেষ পর্যন্ত নিয়ে আসলো কিছু হ্যান্ডব্যাগ পছন্দ করে। তো আমি জিজ্ঞেস করলাম কি অবস্থা, সে কিন্তু খুব হাসতেছে। আর কোথাও সে ঘুরতে পারলো না, সেই প্লেস থেকে আসলো। দেখুন পিছনেও লাইন, সামনেও কত মানুষ, মানে এটা ঘুরে একদম অনেক বড় লাইন এটা। তো লাইনে দাঁড়িয়ে থেকেও আমরা কিছু জিনিস এভাবে চুজ করতে পারি, মানে দুই সাইডে কিছু জিনিস দিয়ে রেখেছে।
আবার নিতেও পারি। আবার যদি কোনো কিছু জিনিস পছন্দ না হয় তো আমরা এগুলোতে রেখেও যেতে পারি। তো নেওয়ার সময় দিয়ে দিতে পারবো। তো কিছু পছন্দ হলে আমরা নিতেও পারবো, আবার এখানে সাইডে রেখেও যেতে পারবো। তো এক অনেক বড় লাইন, কত সামনে অনেক, পিছনে অনেক মানুষ। তো এই তো দুই থেকে তিন দিন হবে আমরা কোথায় মানে আসলাম, দোকানে কোথাও গেলাম, বাসায় একটু আড্ডা, এই নিয়ে আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Assalamualaikum.